গত 15 দিনে 56টা খুন। কি বলছি আমি? গত 15 দিনে 56টা খুন। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন। বাংলাদেশে হচ্ছেটা কি ভাই? হচ্ছেটা কি বাংলাদেশে? ঢাকা থেকে শুরু করে চাঁপাইনবাবগঞ্জ থেকে শুরু করে বিভিন্ন জায়গা জায়গাতে খুনাখুনি চলতেছে, হামলা মারপিট চলতেছে, কিন্তু সেই দিকে কোনো নজর নাই। সবাই রাজনীতি নিয়ে ব্যস্ত। হচ্ছেটা কি এটা? আসলে কি মানুষের কোনো জীবনের দাম নাই? সবাই শুধু ধর্ম ধর্ম নিয়ে পড়ে থাকলে হবে? মানুষের দাম দিতে হবে। প্রত্যেকটা দেশে মানুষের বাঁচার অধিকার আছে। তো বন্ধুরা, আমি আজকে ওই টপিকের উপরে কথা বলবো যে কিভাবে কোথায় কি হচ্ছে না হচ্ছে। বিগত 15 দিনে 56টা খুন হয়েছে, তার উপরে আমি কথা বলবো। আপনারা আমার ভিডিওটা যারা যারা নতুন দেখতেছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করব আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আমি আর নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছাতে পারি, আপনাকে সজাগ করতে পারি। আর সাথে সাথে আপনার মন্তব্য কী আমার ভিডিও শেষ করার পরে আমার কমেন্ট বক্সের মধ্যে আপনি লিখে যাবেন। এইটুকুই। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমার ভিডিও শুরু করি। 56টা খুন হয়েছে আপনার 15 দিনে, আপনি ভাবতে পারছেন? আপনি কোথায় আছেন, আমি কোথায় আছি ভাবতে পারছেন? ভাবলে আপনার গায়ের লুম খাড়া হয়ে যাবে। আসলে মানুষের দাম নাই এই বাংলাদেশের মধ্যে, মানুষের দাম নাই। দাম আগে যেরকম ছিল এখন নাই। এখন সবাই ঘর থেকে বেরোতে ভয় পায়। রাত 12টা হলে মানুষ আগে ভয় পেত যে কী হয়ে যাবে না হয়ে যাবে, তারপরও বেরোতো, কিন্তু কিছু হতো না। আওয়ামী লীগ বেলায়, আওয়ামী লীগ যখন ছিল তখন কিন্তু অনেকেই স্বাধীনভাবে ঘুরেছিল, কিন্তু বর্তমান যে পরিস্থিতি, মানুষ একটু সন্ধ্যা হলেই, একটু অন্ধকার পড়লেই মানুষ ঘর থেকে বেরোতে ভয় পায়। কারণ কি? রহস্য কি এটা? রহস্য একমাত্র রাজনীতির উপর, হিংসার উপর, ধর্মের উপর। সেইটার উপরে ভিত্তি করে আজকে এই এত কম দিনের মধ্যে এত সব হত্যা হচ্ছে, অথচ সবাই জানেই না। কোথায় আছেন আপনি? কোথায় আছেন ভাই? আজকে হতে পারে অন্যের ভাই, অন্যের বোন আজকে হত্যা হচ্ছে, খুন হচ্ছে, কিন্তু কাল হতে পারে আপনার ঘরের মধ্যে আপনার ভাই, আপনার বোন রাস্তা দিয়ে যখন বেরোবে তখন কি হবে না হবে বলতে পারবেন না ভাই। এই নিয়ে আপনাকে সজাগ হতে হবে। মোহাম্মদ ইউনুস উনি যে বাংলাদেশে আজকে কাজকর্ম করতেছেন, সে কাজকর্ম আমি কি বলবো, আমি কি বলবো আর, ঠিক আছে, কারণ আপনার নিজের চোখে দেখতে পাইতেছেন। রাজনীতির চক্করে পড়ে আজকে এইসব আপনার ভোটের উপরে চক্করে পড়ে, ঠিক আছে, মানে দেশটাকে পুরো তলানিতে নিয়ে যেতেছেন। হচ্ছেটা কি? মানুষ বাঁচলেই তো সব কিছু। মানুষ যদি নাই বাঁচে তাহলে আমার দেশ দিয়ে কী হবে? মানুষের জন্যই তো সব কিছু, তাই না? তো আপনারা বলেন, এতে আপনাদের ক্ষতি না সরকারের লাভ? এখানে সরকারের লাভ। কারণ দেখেন, আমি এখানে কোনো পলিটিক্যালি কথা বলতে আসছি নাই, ঠিক আছে? আমি শুধু জাস্ট আপনাকে পরিচয় করিয়ে দিতে চাই বাস্তবের সাথে। বাস্তবটা এইটাই যে সবাই শুধু রাজনীতি নিয়ে ব্যস্ত, আর এদিকে দেশটা ধীরে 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 ধ্বংস হচ্ছে, ঠিক আছে? মানুষ হত্যা হচ্ছে, এই হচ্ছে, গাড়ি ভাঙচুর হচ্ছে, বাড়িঘর পুড়ছে, আর বিভিন্ন কথা। আপনি বলেন, আপনি কি করবেন? আপনি পরিবর্তন করবেন নাকি আপনি যেমন আছেন তেমনই আপনি চান? যদি আপনি আগামীতে এই মোহাম্মদ ইউনূসকে এখান থেকে আপনি প্রসারিত না করতে পারেন, তাহলে কিন্তু এই বাংলাদেশের মধ্যে অনেক বড় একটা গৃহযুদ্ধ লেগে যেতে পারে। এটা 100%, এটা 100%, কারণ সেই দিকেই যাচ্ছে পরিস্থিতি। তো আপনি দেখেন ঠিক করবেন কি আপনি, ঠিক আছে? তো যাই হোক, আমার এইটুকুই আজকে বক্তব্য। তো আপনার কাছে কেমন লাগছে আমার এই মন্তব্য, আর আপনার পার্সোনাল মন্তব্য কি আপনি আমার কমেন্ট সেকশনে জানাবেন। আর আমার সাবস্ক্রাইব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না আপনি। আপনার পাশে আমি আছি, সবসময় থাকবো, আপনিও থাকেন, বাস আমরা মিলেমিশে সবাই কিছু একটা করব। জয় হিন্দ।